আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ নৌ পরিবহন অধিদপ্তরে আবারও একটি নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে আঠাশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে। নিয়োগটিতে তিনটি ক্যাটাগরির লোক নিবে আর শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি বা এইচএসসি পাস। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লোক নিবে তিনজন। বেতন স্কেল গ্রেড ষোলোতম নয় হাজার তিনশো টাকা থেকে বারো হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়স চেয়েছে সর্বোচ্চ তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের জন্য চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস আর অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি। ক্রমিক নং দুইয়ে ডাটা কন্ট্রোল অপারেটর পদে লোক নিবে একজন। বেতন স্কেল ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং অভিজ্ঞতা চেয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় গতি বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি এবং কম্পিউটার টেস্টে পাশ করতে হবে। ক্রমিক নং তিনে অফিস সহায়ক পদে লোক নেবে তেরো জন। বেতন স্কেল গ্রেড ষোলোতম আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাস। এই দুটি পদে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর আবেদনটি করতে হবে অবশ্যই অনলাইনে। আর আবেদন শুরু হবে উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখ থেকে আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আর যাদের যোগ্যতা এবং অভিজ্ঞতা রয়েছে তারা সকলেই আবেদন করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।